হজরত ঈসা আলাইহিসসালাম যখন একটু বড় হলেন এবং এদিক সেদিক ঘোরাফেরা করতে লাগলেন, তখন হজরত মরিয়ম আলাইহাসসালাম তাকে নিয়ে এক ওস্তাদের কাছে গেলেন এবং বললেন, আপনি দয়া করে আমার ছেলেকে পড়ান গু। ওস্তাদ হজরত ঈসা আলাইহিসসালামকে বললেন, হে ঈসা, পড়ো বিসমিল্লাহ। ঈসা আলাইহিসসালাম বললেন, বিসমিল্লাহির রাহমানির রাহিম গ। এরপর ওস্তাদ পুনরায় বললেন, বল আলিফ বা জিম দাল উ। ঈসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, আপনি কি জানেন এই বর্ণগুলোর অর্থ কি? ওস্তাদ বললেন, না, আমি এই বর্ণগুলোর অর্থ জানি না গ। ঈসা আলাইহিসসালাম বললেন, তাহলে শুনুন। আলিফ দ্বারা বোঝানো হয়েছে আল্লাহ, বা দ্বারা বোঝানো হয়েছে আল্লাহর সন্তুষ্টি, জিম দ্বারা বোঝানো হয়েছে আল্লাহর জালালিয়াত এবং দাল দ্বারা বোঝানো হয়েছে আল্লাহর দিন। ওস্তাদ তখন হজরত মরিয়ম আলাইহাসসালামকে বললেন, আপনি এই ছেলেটাকে নিয়ে যান। এই ছেলে কোনো ওস্তাদের মুখাপেক্ষী নয়। আমি তাকে কি পড়াব? সে তো আমাকেই পড়াচ্ছে। সূত্র নজহাতুল মাজালিস 432 পৃষ্ঠা, দ্বিতীয় খণ্ড। সবক: নবীগণ কোনো দুনিয়াবি শিক্ষকের মুখাপেক্ষী হন না। তাদের ওস্তাদ ও প্রশিক্ষক স্বয়ং আল্লাহ। নবীগণ এমন অনেক বিষয়ে জ্ঞাত যেগুলোর সম্পর্কে অন্যান্য মানুষ সম্পূর্ণ অজ্ঞ।